হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কবুতরের পেট থেকে মাত্র বের হলো কত বড় বড় কৃমি। এগুলো হচ্ছে কবুতরের পেট থেকে মাত্র বের হলো। এই যে লড়তেছে, মানে এরা লড়াচড়া করছে, দেখেন দেখেন তাজাই আছে কৃমিগুলো। তো আমি এটা খামারে ভ্যাকসিন করেছিলাম কৃমির প্যারাভেট। তো দুপুরে এসে দেখি খামারে এই অবস্থা, কবুতরের পেট থেকে কত বড় বড় কৃমিগুলো বের হয়েছে। আসলে প্রতি 3 মাস পর পর আপনারা হচ্ছে কবুতরকে কৃমির ভ্যাকসিন করবেন, মানে কৃমির কোর্সগুলো করবেন, না হলে আপনার কবুতর ঠিক মতন ডিম বাচ্চা করবে না। তো যারা কবুতরের খামার আছে বা কবুতর পালেন, আপনারা 3 মাস পর পর অবশ্যই কবুতরকে কৃমির কোর্স করাবেন। কৃমির কোর্স না করালে আপনার কবুতর ঠিক মতন ডিম বাচ্চা করবে না এবং কবুতর সুস্থ থাকবে না। তো এই যে আমি কৃমির কোর্স করেছিলাম সকালে, তো ভিডিওটা করেছি দুপুরের দিকে। তো যে দেখেন এই কৃমিগুলো ছোট ছোট, এগুলো সাদা, আর ওগুলো অনেক আগের, ওগুলো মানে বুড়া, মানে ওটা বয়স হয়ে গেছে ওই কৃমিগুলো। আর এগুলো হচ্ছে মাত্র রিসেন্টলি এগুলো হচ্ছে হয়েছে আর কি, এগুলো বের হয়ে গেছে পায়খানার সাথে, দেখেন বের হয়েছে কৃমি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো আমার কোকা কবুতর। এটা আমার কোকা, লাল কোকা, বাসিরাজ কোকা কবুতরের খামার। আমি এখান থেকেই যে ডেলিভারিগুলো দিই, এখান থেকে এই খামার থেকে ডেলিভারিগুলো দিয়ে থাকি সারা বাংলাদেশ। যারা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার ঠিকানায় পৌঁছে দিব আমি। তো এই যে নিচের ফ্লোরে ওটা আমি দেখালাম খাঁচার উপরে, মানে বাঁশের যে খোপগুলো করা আছে ওখানে, এই যে নিচের ফ্লোরে দেখেন কত বড় বড় এই কৃমিগুলো আর কি। এগুলো হচ্ছে কবুতরের অবস্থা খারাপ করে দেয়। আপনারা 3 মাস 4 মাস পর পর, অন্তত 4 মাস পর পর কবুতরকে অবশ্যই কৃমির ভ্যাকসিন করাবেন। দেখেন এই যে একটা পড়ে আছে, মানে যে তাজাই আছে, মাত্র বের হয়েছে, দেখেন লড়ছে। এই দেখেন সবগুলো, এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিও করে। এই যে একটা, মানে এভাবে যেখানে পায়খানা করেছে বা এরা অনেক সময় বমি করে, বমি করে হচ্ছে কৃমি বের করে দেয়, বা পায়খানার সাথেও এগুলো কৃমিগুলো বের হয়ে যায়। আপনারা প্যারাভেট, আমি কৃমির একটা ফুল একটা ভিডিও করেছি, আমার ভিডিওর নিচে পাবেন আর কি। তো এই যে প্যারাভেট, এই কৃমির কোর্সটা করবেন, এটা এসিআই কোম্পানি 10 গ্রাম থাকে, আপনারা 3 লিটার বা 4 লিটার পানির সাথে মিক্স করে খাওয়াই দিবেন। তো এই যে সবগুলো ফ্লোরের হচ্ছে এভাবে কৃমিগুলো, এই দেখেন এখানে পায়খানা করছে, এখানেও কৃমিগুলো এভাবে বের হয়েছে। অনেকে তো কবুতরকে কৃমির ভ্যাকসিনই করান না আপনারা, আমি জানি অনেক খামারে ভিডিও করি, কবুতরকে ঠিক মতন অনেকে ভ্যাকসিনই করায় না আর কি। তো এই যে কৃমিগুলো এইভাবে বের হয়েছে। তো পুরা খামারের এই হচ্ছে অবস্থা। আমি সব পূর্ণ করছি আপনাদের সাথে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করা আমার দরকার আর কি। তো এটা লাল কবুতরে এবং কালো কবুতরের কেও আমি কৃমির কোর্স করেছিলাম। এই খামারে এসে দেখি একই অবস্থা, তবে লালের দেখলাম একটু বেশি হয়েছে এবং কালোগুলো একটু কম, মানে কালোগুলোর ফ্লোরে একটু মাটি বেশি আছে, অতটা বোঝা যাচ্ছিল না। এই যে একটা সাদা দেখা যাচ্ছে আর কি। তো এগুলো সবগুলো হচ্ছে কৃমি আর কি। এগুলো সবগুলো কৃমি। আপনারা অবশ্যই কবুতরকে কৃমির কোর্স করাবেন। আর যাদের কবুতর আমাকে অনেকে ফোন দিয়ে বলে, ভাই কবুতর ডিম দিচ্ছে না, একবার দুইবার ডিম দিয়েছে, বাচ্চা তুলেছে, 3-4 মাস থেকে আর কবুতর ডিম দিচ্ছে না। তো এই আপনার কবুতরের যদি কৃমি থাকে কখনোই হচ্ছে ঠিক মতন হচ্ছে ডিম বাচ্চা করবে না। আপনার ওই প্রথমে দুই একবার ডিম বাচ্চা পেয়েছেন, পরে 3-4 মাস আর পাচ্ছেন না। তাদের কবুতরকে অবশ্যই কৃমির কোর্সটা করাবেন। অবশ্যই আপনারা কৃমির কোর্স করাবেন, দেখবেন 2-3 মাস পর থেকে কবুতর কিন্তু কৃমির কোর্স করলে দুর্বল হয়ে যায়, তারপরে 2 মাস পর থেকে ভালো ডিম বাচ্চা একবারে শুরু করে দেয়। তো যারা কৃমির কোর্স করাননি অবশ্যই করাবেন, দেখবেন আপনার কবুতর ডিম বাচ্চা অনেক ভালো করতেছে এবং কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। কৃমির কোর্স করানোর পর অবশ্যই লিভার টনিক খাওয়াবেন কবুতরকে, না খাওয়ালে ওই যে কৃমির ক্ষত যেগুলো থাকে ওগুলো ক্ষত বিক্ষত হয়ে যায়, ওগুলো লিভার টনিকে মানে সম্পূর্ণ ঠিক করে দেয় আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।